দক্ষিণ ২৪ পরগনায় মা ছেলের রহস্য মৃত্যু, কাঠগড়ায় স্বামী। দক্ষিণ ২৪ পরগনার ঢোলা থানার চণ্ডীপুর অঞ্চলের জামালপুর গ্রামে মা ও ছেলের রহস্যজনকভাবে মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুক্রবার সকালে নিজেদের বাড়ি থেকে মনোয়ারা বিবি ও তার ছেলে আনোয়ার হালদারের দেহ উদ্ধার হয়। ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রতিবেশীদের অভিযোগের তীর মৃত আনোয়ার হালদারের বাবা অর্থাৎ মনোয়ারা বিবির স্বামীর দিকে। স্থানীয়দের দাবি, এই জোড়া খুনের পেছনে স্বামী যুক্ত থাকতে পারে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ঢোলা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অভিযুক্তকে ধরতে তল্লাশি চলছে। এই মর্মান্তিক ঘটনায় গ্রামের পরিবেশ শোক ও আতঙ্কে থমথমে।
ঢুকি তো ছেলে আর মা দেখি পিছনে মরে পড়ে আছে। তারপরে দেখি রক্ত মাখা। তো ওনার ছেলের বাবা আমাদের বন্ধু বান্ধব হয়, আমরা চিনি। তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এসে বডিটা নিয়ে গেল। তারপরে এখন তদন্ত চলছে। আমরা ওর শাস্তি চাই বা এই জিনিসটা ভালো করে তদন্ত চাই যে কেন হচ্ছে এটা, কিসের কারণে হচ্ছে। দুটো দুটো যান চলে গেল, এর আমরা শাস্তি চাই। আর আমরা চাই পুলিশকে যে সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক যেন। আমার নাম আশরাফ খাঁ। আমরা ওনার বাবাকে ওপরে টার্গেট করছি। ওনার বাবাই আমাদের সন্দেহ হচ্ছে যে ওনার বাবা ওনাকে মেরেছে।
সেগুলো বলতে নেই, বলো।
ঘটনা আমরা আগে কিছু বুঝতে পারিনি, এরকম কোনো মানে শত্রুতা ওনার সঙ্গে সেরকম ছিল আমরা জানি না।
কথা বলছো।
আজ সকালে ওনার পারিবারিক লোক প্রথমে সকালে দেখতে পারে এইভাবে মার্ডার হয়ে নিচে পড়ে আছে। সেই শুনে আমরা এসেছি। আমার ঢোলা থানার আইসি এবং ডিএসপি ওনারা এসেছিলেন। পুলিশের মতন তদন্ত করছে। আমাদের দলীয় তরফ থেকে বা প্রশাসকের তরফ থেকে পুলিশকে বলা হয়েছে তদন্ত করে, সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, কঠোরতম কঠোর শাস্তি পায় যেই খুনের পিছনে জড়িত। এবং আমরা দলীয়ভাবে আমার মেম্বার, আমি প্রধানের স্বামী এসেছি, পারিবারিক লোকদের একটু আশ্বাস করেছি আমরা দলীয়ভাবে যাওয়ার চেষ্টা করব তদন্ত সঠিক পথে যাওয়ার জন্য এবং ওনাদের পাশে থাকার জন্য। এইটুকু। ঘটনাটা মর্মান্তিক, আমরাও দুঃখিত।
কি নাম আপনার?
আমার নাম আফতাবউদ্দিন লস্কর, মধু বলে ডাকে। আমি প্রধানের স্বামী শবনম বেগম, চন্দ্রপুর।
টোটো দেখ না, টোটো দেখ না, একটা টোটো আসবে তো গাড়িগুলো তো একটা টোটো নিয়ে গেল বাসে। সাদ্দাম দেখ না, সাদ্দাম হয়ে গেছে, সব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ির সামনে চলো।